হাই গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সাপ্তাহিক ছুটি শেষ, আবার ডিউটিতে জয়েন দিলাম, আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন। আসলে আমাদের প্রবাসীদের তো মনে করেন জানেনই, সকালবেলা ডিউটি আছে। আসলে প্রবাসীদের কষ্টটা সবাই বুঝে না, প্রবাসীদের কষ্টটা প্রবাসীরাই বুঝে, এটা বাস্তব কথা। দেশের মানুষে তো মনে করে যে মানে বিদেশে কি, এটা যদি জানতো বিদেশের বাড়িতে আসলে কি, তাহলে এটা তো মানসিক প্রেশার দিত না। অনেক প্রবাসীরা আছে বহুত কষ্টে আছে, আল্লাহ সবাইকে ভালো রাখুক, সবার জন্য দোয়া করি। অনেক প্রবাসীরা আছে মনে করেন যে মাস শেষে ডিউটি করে যে বেতনটা পায়, ঠিক আছে, বেতনটা মনে করেন যে কি বাড়িতে পাঠায়, কিন্তু মাস শেষে তার যে সকালবেলা নাস্তা করবে, নাস্তার টাকাও অনেকের পকেটে থাকে না, যেটা আমি দেখছি, আমি নিজের চোখে দেখা। কিরে, আজকে বেতন উঠেছে, 2 দিন পরে বলতেছে যে টাকা নাই, কি তো বাড়িতে পাঠাই দিছি, আরও 200 টাকা খরচ করছি, 500 টাকা খরচ করছি। এই এমনই, মানে প্রবাসীরা সবসময় চায় নিজের ফ্যামিলিটা আনন্দে থাকুক, ভালো থাকুক, ঠিক আছে নি? মানে বেশি করে টাকা পাঠালে মানে নিজের কাছে আনন্দ লাগে, এরকম। প্রবাসীরা এমনই। আসলে প্রবাসীদেরকে ভুল বোঝা ঠিক না। অনেক ফ্যামিলি আছে, অনেক ফ্যামিলির লোকজনে প্রবাসীদেরকে ভুল বুঝে। ওই প্রতি মাসে টাকা পাঠায় না, কিছু কিছু কোম্পানিতে আছে প্রতি মাসে বেতন দেয়ও না। এগুলো বুঝতে হবে যে ওই মাসে এত টাকা পাঠাইছে, এই মাসে এত টাকা কেন পাঠাইছে। তো আসলে এখানে আমি পরিবারের দোষ দিই না, এখানে আমাদের প্রবাসীদের দোষ। দোষ মানে কেন? প্রবাসীরা মনে করেন যে নিজে না খায়, আরও মানুষত্তুন কিছু টাকা লই জুয়া তালি দি মনে করেন টাকাগুলা মাস শেষে বেশি করি ফাটায়, এক মাসে বেশি ফাটায়, আরেক মাসে হয়তো কি একজন তো ঋণ লইছে, ঋণের টাকা দেয়, পরের মাসে কম ফাটায়। তো এই মনে করো যে কি আর এই মাসে তো এগুলো মনে হয় অমুকেল্লা ফাটাই দিছে, বোল্লা ফাটাই দিছে, মাল্লা ফাটাই দিছে, মানে এরকম, মানে একজন একজনের সন্দেহ করে। আসলে এগুলো ঠিক না, আমি মনে করি এগুলো ভালো না, এগুলো আসলে বুঝতে হবে। কোনো প্রবাসী চায় না যে তার পরিবারের কষ্টতে রাখুক। আমি এগুলা নিজের চোখে দেখছি, অনেকেরে দেখছি। আসলে এগুলা বুঝার ভুল আমাদের, এই হলো অবস্থা আর কি। প্রবাসীদের কষ্টের কাহিনী বলি রাত দিন শেষ হবে না। ঠিক আছে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।